রাস্তায় যখন কথা বলি তো রাগ হয়ে থাকি, মানুষের সাথে যখন আচরণ করি তো রাগ করে আচরণ করি। আমার চেহারার মধ্যে, মুখের মধ্যে আমার স্ত্রীও হাসি দেখে না, সন্তানও হাসি দেখে না, সারাক্ষণ শুধু আমার চেহারায় রাগ আর রাগ। অনেক সময় তো আমরা এই রাগগুলোকে, অসৎ আচরণগুলোকে বিভিন্ন সুন্দর ফ্লেভার দিয়ে চালিয়ে দিই যে না, উনি একটু জালালি তবিয়তের মানুষ, একটু রাগী মানুষ, এ সমস্ত কথা বলে চালিয়ে দিই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কারোর সাথে এভাবে আচরণ করেন। এবং সেই সাথে আমরা আমাদের সমাজে চলাকালীন সময়ে মানুষ যদি কোনো ভালো কাজ করে, আপনাকে কেউ একটা ভালো কাজ করলো, তাকে শুকরিয়া আদায় করা, ধন্যবাদ জানানো, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আন-নাসু ইউহিব্বু শুকরা ওয়াত তাকদীর, মানুষ কৃতজ্ঞতাকে পছন্দ করে। আমরা অনেক সময় মনে করি যে ভাই ওই যে অডিটোরিয়ামে যাব, পথটা কোথায়? বললো যে ডানে যান, তো আমরা ডানে যাওয়া শুরু করে দিই। এই যে বেচারা আমাকে চিনিয়ে দিল, এই যে বেচারা আমাকে বলে দিল, একটা ভালো কাজ করলো, আমরা একটু বলি না যে ধন্যবাদ, এটা বলি না। এর চাইতে ভালো হচ্ছে তাকে জাযাকাল্লাহু খাইরান, সুন্দর দোয়া করে দেওয়া। কারণ কি? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সানাআ ইলাইকুম মা'রুফান ফাকাফিউহু, কেউ যদি তোমাদের জন্য কোনো ভালো কিছু করে তাহলে তাকে প্রতিদান দিতে চেষ্টা করো। ভালো কোনো কাজ করলে আপনাকে একটা ভালো কথা বলেছে, আপনার একটা সহযোগিতা করেছে, আপনার ব্যাগটা ধরে দিয়েছে, আপনাকে যাওয়ার সময় পথটা দেখিয়ে দিয়েছে, আপনার হুন্ডা চলছে না রাস্তায়, পিছন থেকে একটু ধাক্কা দিয়ে দিয়েছে, এমন ভালো কাজ যদি করে, রসুল বলেছেন ফাকাফিউহু, তাকে প্রতিদান দাও। ফাইন লাম তাজিদু মা তুকাফিউনা বিহি, তাকে যদি প্রতিদান দেওয়ার কিছু না পাও, ফাদউ লাহু মাসতাতাতুম, যতক্ষণ পর্যন্ত পারো, যতটুকু পারো তার জন্য দোয়া করতে থাকো। তো এখন সর্বনিম্ন দোয়া তো হচ্ছে যে তাকে সাথে সাথে ধন্যবাদ, অনেক খুশি হলাম ভাই, জাযাকাল্লাহু খাইরান, এতটুকু বলা। যে আমরা মুসলমান হিসেবে এই দোয়াটা শিখি না, এতটুকু কৃতজ্ঞতা আমরা প্রকাশ করি না, অকৃতজ্ঞের মতো হেঁটে চলে যাই। একজন আমাকে ভালো একটা সহযোগিতা করেছে, আমরা ধরে একটু ধন্যবাদও জানাই। এটা কারোর জন্য উচিত নয়, না একজন ইমামের জন্য উচিত, না একজন সাধারণ মানুষের জন্য উচিত, না একজন আলেমের জন্য উচিত, না সমাজের সাধারণ একজন ব্যক্তির জন্য উচিত। সবার উচিত হচ্ছে কেউ কাউকে সহযোগিতা করলে তার সুন্দরভাবে সেটার কৃতজ্ঞতা আদায় করা। হাদিসের মধ্যে এসছে, মাল্লাম ইয়াসকুরিন নাস লাম ইয়াসকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় না করে সে আল্লাহরও কৃতজ্ঞতা আদায় করে না। আমি তো কৃতজ্ঞতা আদায় না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, তখন আল্লাহর পক্ষ থেকে যখন নিয়ামত আসবে সেটার কৃতজ্ঞতাও কখনো আদায় করব না, অকৃতজ্ঞ বান্দা হয়ে যাব। আর অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ কখনো পছন্দ করেন না। এজন্য কৃতজ্ঞতা আদায় করতে হবে। মানুষের সাথে চলাচলের সময় ঝগড়া ফাসাদ থেকে দূরে থেকে, গালাগাল থেকে দূরে থেকে হাসি দিয়ে কথা বলতে হবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আল ইবতিসামা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, মানুষের সাথে যখন কথা বলবে একটু হেসে কথা বলো, আল্লাহ রাব্বুল আলামিন এই হাসির জন্য তোমাকে সদকার সওয়াব দান করবে।
সদকার সওয়াব। একটু সুন্দর করে কথা বলছি, একটু হেসে কথা বলছি, এটার জন্য আল্লাহ তাআলা সদকার সওয়াব দিয়ে দিচ্ছেন। অথচ আমাদের কি অবস্থা, রাস্তায় যখন কথা বলি তো রাগ হয়ে থাকি, মানুষের সাথে যখন আচরণ করি তো রাগ করে আচরণ করি, আমার চেহারার মধ্যে, মুখের মধ্যে আমার স্ত্রীও হাসি দেখে না, সন্তানও হাসি দেখে না, সারাক্ষণ শুধু আমার চেহারায় রাগ আর রাগ। অনেক সময় তো আমরা এই রাগগুলোকে, অসৎ আচরণগুলোকে বিভিন্ন সুন্দর ফ্লেভার দিয়ে চালিয়ে দিই যে না উনি একটু জালালি তবিয়তের মানুষ, একটু রাগী মানুষ, এ সমস্ত কথা বলে চালিয়ে দিই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কারোর সাথে এভাবে আচরণ করেননি, খারাপভাবে কারোর সাথে কোনো আচরণ করেননি, গালমন্দ করে কারো আচরণ করেননি। তা আমরা ছোট্ট একটা ব্যবহার পেলেই সাথে সাথে তাকে গালি দিয়ে দিচ্ছি, ঝগড়া বাঁধিয়ে দিচ্ছি। এই জন্য জিদাল থেকে, ঝগড়া থেকে দূরে থাকা এবং সুন্দর করে হাসি দিয়ে কথা বলা, এটা দিতে চেষ্টা করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। সর্বশেষ বিষয়, আমরা নিজেদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা যত ভালো বাড়াতে পারবো, আমাদের দিন মানতে তত সহজ হবে। আমরা নিজেদের মধ্যে ভালোবাসা, চরিত্রের দিকগুলো যত বেশি রসুলের আকর্ষণ, রসুলের আদর্শকে আমরা গ্রহণ করতে পারবো, রসুলকে মানতে পারবো, তো আমাদের দিন চলা, সমাজে চলা অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিষয় শিখিয়ে দিয়েছেন যে তোমরা যদি নিজেদের মধ্যে ভালোবাসা, নিজেদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি বাড়াতে চাও, তাহলে একে অপরকে হাদিয়া দিতে চেষ্টা করো। তাহাদু তাহাব্বু, একে অপরকে হাদিয়া দাও, ভালোবাসা বৃদ্ধি পাবে। তা আমি ইমাম সাহেব হিসেবে আমাকে যখন একজন হাদিয়া দিচ্ছে, আমি একজন ইমাম হিসেবে আমার মুসল্লিকে হাদিয়া দেওয়া এটা দায়িত্ব। আমার সাধারণ মানুষ হিসেবে যখন একজনকে দেখলাম হাদিয়া দিচ্ছে, আমারও একটু চেষ্টা করা হাদিয়া দেওয়া। শুধু হাদিয়া একজন হুজুরকেই দিবা এমন নয়, নিজেরা নিজেদের মধ্যে দেওয়ার অভ্যাস করতে পারি। একটু আতর দেওয়া, একটু সুগন্ধি দেওয়া, একটু সুন্দর একটা কাপড় দেওয়া, যে কোনো সময় প্রয়োজনীয় কাছের মানুষগুলো যারা হাদিয়ার মোহতাজ, যাদেরকে দিলে তাদের ঈদটা হবে, যাদেরকে দিলে তাদের সুন্দর আয়োজনটা হবে, এরকম দেখে দেখে তাদেরকে হাদিয়া দিতে চেষ্টা করা, তাহলে নিজেদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি আর ভালোবাসা বাড়বে। আর সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা যদি বাড়ে, তাহলে আমাদের জীবন পরিচালনা করা সহজ, জীবনটা সুখের হবে, জীবনটা সুন্দর হবে, এবং আমাদের এইটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত হয়ে যাবে। এজন্য আমাদের জীবনটা যেন ইবাদত হয়ে যায়, আমাদের চলাফেরা যেন ইবাদত হয়ে যায়, সার্বিক কাজ যেন ইবাদত হয়ে যায়, সেদিকে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।